সব খেলার সেরা বাঙালির তুমি football.
দাদা, উনিশশো বাহান্ন সালে ভারত বিশ্বকাপ খেলার সুযোগ পেয়েছিল, তো সেই সময় জুতো ছিল না বলে যেতে পারেনি। তো আজকের দু হাজার পঁচিশ স্টিল ওয়ার্ল্ড কাপটা খেলে ওটা হচ্ছে না। football মানে আমাদের বাঙালির তো একটা ইমোশান।
আন্ডার এইট খেলতে খেলতে একাশি বিরাশি সালে অচ্যুত ব্যানার্জির চোখে পড়ে যাই। দত্তের ছায়া বেড়ে উঠেছি। উনি যখন সেক্রেটারি ছিলেন আমাকে উনি মেসি ম্যাচ থেকে শুরু করে মারাদোনা আসা থেকে শুরু করে সব জায়গায় নিয়ে গেছেন উনি।
আইএসএল যেটা আইপিএলের মতো বিশাল বড় করে নিয়ে আনা হলো ভারতীয় ফুটবলকে ত্বরান্বিত করার জন্য, আজ প্রায় দশ বছর হয়ে গেছে। এই দশ বছর আইএসএল হওয়ার পরেও কি দাদা আপনার মনে হয় ভারতীয় ফুটবলের আদৌ উন্নতি হয়েছে? ভারতে football এত জনপ্রিয় হওয়া সত্ত্বেও প্রচুর ন্যাশনাল লেভেলের খেলায় দাদা মাঠ ফাঁকা থাকে। যে তিনখানা মেন, বাংলার যে তিনটে মেন বড় ক্লাব, eastbengal, mohunbagan এবং মোহামেডান, তো এই তিনটে বড় ক্লাবে আমার অনুমান বোধহয় সেভাবে ভালো বাঙালি প্লেয়ারও নেই এই মুহূর্তে। ঘানা, তোগো এর মতো দেশ, যেসব দেশের মানে হচ্ছে জনসংখ্যা পশ্চিমবঙ্গের এক একটা জেলার থেকেও কম, সেই সব দেশ গিয়ে football ওয়ার্ল্ড কাপ খেলে নিচ্ছে, অথচ আমরা পাচ্ছি না। আপনার মতে দাদা, আপনি যেহেতু ডাইরেক্ট ফুটবলের সঙ্গে যুক্ত এবং বেশ বড় সড়োভাবেই যুক্ত দাদা, আমাদের সৌভাগ্য আপনার মতো একজন ক্যান্ডিডেটকে পাওয়া। দাদার কি মনে হয় একজন ভালো football প্রশাসকের কি ভূমিকা হওয়া উচিত ভালো ফুটবলার তুলে আনার ক্ষেত্রে?
আমাদের দেশে ফুটবলটাকে আমরা বাণিজ্য করতে পারিনি। এই আই এই I league বা আইএসএলের বা ডুরান্ড কাপের ফেডারেশন যে চার্জ দিয়ে দিচ্ছে তাতে আমাদের আইএফএ উদ্বিগ্ন, আগামী দিনে কলকাতা লিগ বন্ধ করে দিতে না হয়। যে কোম্পানিগুলো আসছে তারা খালি ব্যবসা করতে আসলে হবে না, তাদের একটু football ভালোবাসা থাকতে হবে।
বল না mohunbagan, মেসি না মারাদোনা, পেলে না মারাদোনা, মেসি না রোনাল্ডো? হ্যান্ড অফ গড নিয়ে কিছু বলবেন যেই সময়ের?
কিচ্ছু। আমার নাম শঙ্কর বোস, শঙ্কু বললেও মোটামুটি কলকাতা ময়দান থেকে সবাই চেনে শঙ্কু। মাথা নিচু করবি না, মাথা উঁচু করে চলবি।